আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডেইলি স্টার থেকে চমৎকার সব ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, পয়জন পাস্চার। এখানে পয়জন এই শব্দটির মানে হচ্ছে বিষাক্ত, আর পাস্চার মানে হচ্ছে চারণভূমি, যেখানে কিনা গবাদি পশু ঘাস খেয়ে বেড়ায়। অর্থাৎ এই বিষাক্ত যে চারণভূমি, ব্যাটারি রিসাইক্লিং প্লান্ট, অর্থাৎ ব্যাটারি যে পুনর্ব্যবহারের প্লান্ট বা কারখানা রেভেজেস, অর্থাৎ যেটা কিনা ধ্বংস করছে বা ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, livestock and livelihood in Jamalpur, অর্থাৎ জামালপুরে গবাদি পশু বা পশু এবং জীবন জীবিকা যেটাকে কিনা ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে বা ধ্বংস করে দিচ্ছে। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, অপারেটিং উইদাউট এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্স, অর্থাৎ যেটা কিনা অর্থাৎ প্লান্টের কথা বলা হচ্ছে, এটা এনভায়রনমেন্টাল বা পরিবেশগত যে অনুমোদন সেটা ছাড়াই পরিচালনা করা হচ্ছে। ফ্যাক্টরি ডাম্প, অর্থাৎ এই ফ্যাক্টরিটা ডাম্প করছে বা ফেলে দিচ্ছে বা ডিসকার্টেড করছে। কেমিক্যাল ওয়েস্ট, অর্থাৎ কেমিক্যাল বর্জ্য পদার্থ বা রাসায়নিক বর্জ্য পদার্থ ইন্টু নিয়ার বাই ফিল্ডস, অর্থাৎ এর আশেপাশের যে ফিল্ডস বা চারণভূমি রয়েছে বা মাঠ রয়েছে সেখানে। An illegal battery recycling plant, অর্থাৎ একটা অবৈধ যে ব্যাটারি পুনর্ব্যবহারের কারখানা, nearby Digrichar area in Jamalpur Sadar Upazila, অর্থাৎ জামালপুর সদর উপজেলার যে ডিগ্রিচর এরিয়া রয়েছে সেখানের নিকটবর্তী যে একটা প্লান্ট, রিসাইক্লিং প্লান্ট রয়েছে ব্যাটারির, হ্যাজ বিন অপারেটিং, অর্থাৎ যেটাকে কিনা অপারেটিং করা হচ্ছে বা পরিচালনা করা হচ্ছে ফর অ্যাবাউট এ মান্থ, অর্থাৎ প্রায় এক মাস ধরে। Polluting the surroundings water bodies, এবং তার কারণে যে সারাউন্ডিং বা আশেপাশে ওয়াটার বডিজ বা জলাশয়গুলো রয়েছে সেগুলা দূষিত হচ্ছে, অ্যান্ড ক্রপল্যান্ডস, এবং যেই শস্যের জমি রয়েছে সেগুলোও দূষিত হচ্ছে। The factory in Mirzapur village, অর্থাৎ মির্জাপুর ভিলেজে এই ফ্যাক্টরিটা on the bank of the Brahmaputra river, অর্থাৎ ব্রহ্মপুত্র রিভারের তীরে অবস্থিত, is jointly operated by Apple Mahmud son of Chan Mia of Mirzapur, অর্থাৎ মির্জাপুরের চান মিয়ার ছেলে অ্যাপেল মাহমুদ কর্তৃক জয়েন্টলি সেটা পরিচালিত হচ্ছে, and a man named Likhan from Sherpur, এবং আরেকজন হচ্ছে লিখান শেরপুর থেকে, তারা দুইজন যৌথভাবে সেটাকে পরিচালনা করছে। The battery factory is being operated, অর্থাৎ এই ব্যাটারি ফ্যাক্টরিটা পরিচালনা করা হচ্ছে উইদাউট এনি এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্স, অর্থাৎ কোনো পরিবেশগত অনুমোদন ছাড়া, অর্থাৎ কর্তৃপক্ষ থেকে কোনো অনুমোদন নেই তাদের, তারপরও তারা পরিচালনা করছে। Said AKM Samiul Alam Khurshi, অর্থাৎ AKM Samiul Alam Khurshi সেটাকে জানিয়েছে, senior chemist at the Department of Environment in Jamalpur, অর্থাৎ জামালপুরের যে ডিওই সংস্থার যে কেমিস্ট রয়েছে, সিনিয়র কেমিস্ট সামিউল আলম, তিনি সেটাকে জানিয়েছে যে তারা কোনো বৈধ ক্লিয়ারেন্স ছাড়াই সেটাকে অপারেশন বা পরিচালনা করে আসছে।
লোকাল সেইড, অর্থাৎ স্থানীয়রা বলেছে, the factory burns used batteries to recover lead, অর্থাৎ ফ্যাক্টরি বার্ন করছে ইউজড ব্যাটারিজ, অর্থাৎ ব্যবহৃত ব্যাটারিগুলো, টু রিকভার লিড, অর্থাৎ এই লিড যে পদার্থ বা সাবস্ট্যান্সেসটা সেটাকে রিকভার, পুনরুদ্ধার করতে, রিলিজিং টক্সিক ফিউমস, এর কারণে, বার্নের কারণে সেটা টক্সিক বা বিষাক্ত ফিউমস বা ধোঁয়া যেটা কিনা ছড়াচ্ছে বাতাসে, অ্যান্ড অ্যাসিড ওয়েস্ট, এবং অ্যাসিডের যেই বর্জ্য, ইনটু the environment, অর্থাৎ পরিবেশে। The left over chemicals, এবং বাকি যে লেফট ওভার বা রেসিডিউ অবশিষ্টাংশ কেমিক্যালসগুলো রয়েছে, are dumped into nearby croplands, অর্থাৎ নিকটবর্তী ক্রপল্যান্ডসগুলোতে সেগুলোকে ফেলে দেওয়া হচ্ছে, অ্যান্ড the Brahmaputra river, এবং ব্রহ্মপুত্র রিভার, অর্থাৎ ব্রহ্মপুত্র রিভারে সেগুলোকে ডাম্প করা হচ্ছে বা ডিসকার্ড করা হচ্ছে, কজিং লিড পলিউশন, এবং তার কারণে লিড পলিউশন বা দূষিত পরিবেশের সৃষ্টি হচ্ছে, that endanger crops, অর্থাৎ যেটা কিনা ক্রপসগুলোকে, অ্যান্ড অ্যানিম্যালস অ্যান্ড ফিশ, এবং পশু পাখি এবং ফিশ অর্থাৎ মাছকে, এন্ডেঞ্জার্স অর্থাৎ বিপদের মুখে ফেলছে। The pollution took a tragic turn on Wednesday morning, অর্থাৎ ওয়েডনেসডে মর্নিংয়ে এই পলিউশনটা একটা ট্রেজিক বা মর্মান্তিক রূপ নিয়েছে বা টার্ন নিয়েছে, as at least four cows, যেহেতু অন্তত চারটি কাউস বা গরু মারা গিয়েছে, and eight more fell critically ill, এবং আটটিরও বেশি ক্রিটিক্যালি ইল বা গুরুতরভাবে অসুস্থ হয়েছে, আফটার কনজিউমিং গ্রাস, অর্থাৎ ঘাস খাওয়ার পর, and water believed to be contaminated, অর্থাৎ এবং পানি খাওয়ার পর এবং ঘাস খাওয়ার পর যেগুলো কিনা বিশ্বাস করা হচ্ছে দূষিত হয়েছে, by acid waste from the factory, অর্থাৎ এই ফ্যাক্টরি থেকে যে অ্যাসিড ওয়েস্ট বা বর্জ্য পদার্থগুলো ডিসকার্ড করা হচ্ছে সেই কারণেই বিশ্বাস করা হচ্ছে গবাদি পশু সেই বিষাক্ত গ্রাস এবং পানি পান করার কারণে ক্রিটিক্যালি ইল এবং মারা গিয়েছে। The dead kettle, অর্থাৎ এই মৃত যে পশুগুলা মারা গিয়েছে বা গরুগুলা, বিলং টু হেকমাত আলী, অর্থাৎ হেকমাত আলী হচ্ছে সেগুলার মালিক, আর ল্যান্ডলেস ফার্মার, অর্থাৎ যার কিনা কোনো জমি নেই, সে একজন কৃষক এবং তার এই চারটি গরু মারা গিয়েছে, who has suffered an estimated loss of around 10 lakh, অর্থাৎ যার কিনা প্রায় 10 লাখ টাকার মতন ক্ষতি হয়েছে। লোকাল সেইড, লোকাল বা স্থানীয়রা বলেছে, ducks and hens and goats are nearby households also perished, অর্থাৎ হাঁস মুরগি এবং ছাগল এই আশেপাশের এলাকার যেগুলো কিনা মারা গিয়েছে, আর পেরিশড, পেরিশড মানে মারা গিয়েছে, also exposure to same toxic contamination, এবং তারা এই যে সেম বা একই রকমের টক্সিক কন্টামিনেশন বা দূষিত পরিবেশের বা বিষাক্ত যে এলাকা সেগুলোর এক্সপোজার বা সংস্পর্শে আসছে।
We have lost everything, আমরা সব কিছু হারিয়েছি। We don't know how we will survive, অর্থাৎ আমরা কীভাবে জানি, আমরা জানি না আমরা কীভাবে সার্ভাইভ করব বা টিকে থাকবো বা বেঁচে থাকবো। সেইড হেকমাতস ডটার ভাবনা, অর্থাৎ হেকমাতের যে মেয়ে ভাবনা, সে সেটা বলেছে যে আমরা কীভাবে বেঁচে থাকবো সেটা আমরা জানি না, কারণ আমরা সব কিছু হারিয়েছি। ব্রেকিং ডাউন ইন টিয়ার্স, এবং সে কান্নায় ভেঙে পড়ে। The family's only source of income, অর্থাৎ এই পরিবারের একমাত্র আয়ের উৎস, ওয়াজ সেলিং মিল্ক, অর্থাৎ সেটা ছিল দুধ বিক্রি করা। আর্নিং, অর্থাৎ সেটা করেই তারা আর্নিং করতো। That also funded the education of Hekmat's, অর্থাৎ এবং যেটা কিনা আর্থিকভাবে সাহায্য করতো দুধ বিক্রি করে হেকমাতের ডটারের লেখাপড়ার বা শিক্ষা খরচ। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel. And I would like to request you, please support me. Put a comment in the comment section every day I upload videos on my YouTube channel. Don't forget to like my videos because it requires a lot of my efforts to make videos. So if you support me, like me, I will get the inspiration from your comments and like, and I will be coming up with numerous videos every single day. So please support my YouTube channel.